পারি, নামাজের গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, রোজার গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, হজের গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, কিন্তু বান্দার হক বড় কঠিন গো। শোনো মুমিন মুসলমান বাবা ভাইরা আমার, এই দুনিয়াটার মালিক হলো আমার আল্লাহ। এই দুনিয়ার সব হুকুম চলবে আমার আল্লাহর, শক্তি চলবে আমার আল্লাহর, ক্ষমতা চলবে আমার আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। কারণ আল্লাহ হইল নভোমণ্ডল ভূমণ্ডলের মালিক। এ দুনিয়ার মানুষ, আপনার আমার সন্তান বেশি রয়েছে, ছেলে বেশি রয়েছে, ক্ষমতা দেখায়, ক্ষমতার দাপটে এলাকায় মানুষ বিভ্রান্তিকর সৃষ্টি হয়ে যাচ্ছে, এলাকার মানুষ ভয় ভীতিতে আপনার ভয়ে কথা বলছে না। এই দুনিয়ার মানুষ রে, দুনিয়ার সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বলতেছে, ও বান্দা, তোমার গায়ের মধ্যে শক্তি দিয়েছি আমি আল্লাহ, কথা বলার শক্তি দিয়েছি আমি আল্লাহ, বলার শক্তি, চলার শক্তি, খাবার শক্তি, গায়ের শক্তি সব দিয়েছি আমি আল্লাহ। তোমাকে যদি গায়ের চামড়া সুন্দর ফর্সা করে বানাই, সেটাও আমি আল্লাহ। আমি আল্লাহ যদি চাই, মুহূর্তের মধ্যে তোমাকে দুনিয়া থেকে চলে আসতে হবে। এজন্য আল্লাহ কোরআনে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার প্রভুর ধরা সবচেয়ে বড় কঠিন। আল্লাহ যাকে ধরে, এই ধরার মতো ধরা দুনিয়ার কারো ক্ষমতা নাই। এই ধরা থেকে কাউকে রেহাই করে নিয়ে আসবে। এ বাবারা ভাইরা আমার, যেখানে আমার আল্লাহ আপনাকে ধরবে, আল্লাহ কোরআনে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ দুনিয়ার সব ক্ষমতার মালিক। আপনি আমি যতই ক্ষমতা দেখাই, কোনো লাভ হবে না। ক্ষমতাটা কেমন রে বাবা? আমার এই ছোট্ট জ্ঞান দ্বারা বুঝতে পারি, নামাজের গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, রোজার গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, হজের গুনার জন্য মানুষ মাপ পেয়ে যেতে পারে, কিন্তু বান্দার হক বড় কঠিন গো। বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দা মাপ না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনি আমি আমার আল্লাহর দরবার থেকেও ক্ষমা পাবো না। উদাহরণস্বরূপ, হাশরের ময়দানে যখন আপনার ফয়সালা হয়ে যাবে, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য ঘোষণা করে দেওয়া হবে, কিন্তু না, না, ক্ষমতার দাপটে দোকানদার থেকে বাকি নিলেন, টাকাটা পরিশোধ করেন নাই। ক্ষমতার দাপটে কামলাওয়ালার কাম করাইয়া তার পাওনা টাকা দেন নাই। যে সে যত টাকা হক পাইতো, সেই হক থেকে তাকে 200 টাকা, 100 টাকা কম দিয়েছেন, এমনকি 10 টাকা, এমনকি 1 টাকাও, এক চারি আনাও যদি কম দিয়ে থাকেন, তার যদি দাবি থেকে থাকে, তাহলে হাসরের ময়দানে ওই লোকগুলো আপনার জন্য দাঁড়ায় যাবে। আল্লাহর তরফ থেকে যখন ফাইসালা হবে, জান্নাতে যাও, জান্নাতে যাওয়ার জন্য রওনা করলে পুলসিরাতের পুলের গোড়ায় যত মানুষ পাওনা আছে সবাই দাঁড়ায় যাবে। আর সবাইকে যখন আপনি তাদের পাওনা বুঝিয়ে দিতে দিতে একটা সময় দেখবেন আপনার ঝোলাটা খালি হয়ে গেছে, আর আপনার জান্নাতে যাওয়া হলো না। পুলসিরাতের পুল আপনার জন্য চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার হইয়া যাইবে গো। ওখানে কেটে কেটে টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবেন। এ বাবারা ভাইরা আমার, এখনো সময় আছে, দুনিয়ায় থাকি আল্লাহ তাআলার ক্ষমতার উপর নিজেকে অবিচল রাখো, নিজের ক্ষমতা দেখাইতে যাইও না, আমার আল্লাহর ক্ষমতার উপর নত থাকো। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। ও বাবারা ভাইরা আমার, ক্ষমতার দাপটে দোকানদারের বাকি টাকা আটকায় রাইখে দিও না, ক্ষমতার দাপটে কাজ করনেওয়ালা শ্রমিকের টাকাটা আটকায় রাইখে দিও না। হাসরের ময়দানে তোমার জবাবদিহিতা করতে হবে। এই জন্য আজকের এই কথাগুলো আমি বোঝায়া দিবার চাই গো। দুনিয়ায় থাকিয়া মানুষের সঙ্গে ক্ষমতা দেখায় কোনো লাভ নাই। যার সাথে ক্ষমতা দেখাও, ওই বান্দার মালিক আমার আল্লাহ, তোমার মালিক ও আমার আল্লাহ। এই জন্য নিজের হেদায়েত করে নাও, ক্ষমতা সব হবে আল্লাহ, আর বান্দা হবে তার ক্ষমতার অধিকারী। আল্লাহ যাকে যতটুকু ক্ষমতার অধিকারী দিবে, যতটুকু সম্মানের অধিকারী দিবে। আল্লাহ কোরআনে বলছেন, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।" আল্লাহ যতটুকু দেয়, ততটুকুর উপর সবুর থাকাই বান্দার কাজ। আর সবচাইতে ক্ষমতার মালিক হলো আল্লাহ। আল্লাহর ক্ষমতা বলে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, ওখানে কারো হাত নাই। সেজন্য প্রস্তুত হয়ে যাও, দুনিয়া থেকে মানুষের হকগুলা আদায় করিয়া নাও, ক্ষমতার দাপটে হক বন্ধ করে দিও না। হাসরের ময়দানে কিন্তু আমার আল্লাহ তোমাকে ছাড়বে না।